নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে বুঝতেই পারছেন আমি আজকে একটু ব্রোকলি আর আলু ব্রোকলি আর আলু ভাজবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করব কিভাবে আমি ভাজবো। এটা খেতে অসাধারণ লাগে আর ব্রোকলি তো খাওয়া খুবই উপকার। আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আলুগুলো দেবো, একটু সামান্য হলুদ দেবো, একটু সামান্য নুন দেবো। দিয়ে বন্ধুরা আমি আলুটাকে ভালো করে ভেজে নেবো চাপা দিয়ে দিয়ে। আমি বন্ধুরা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আমি এবার আলুটা তুলে নেবো একটা বাটিতে। দেখুন বন্ধুরা, আমি আলুটা তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু জিরে দেবো। এর মধ্যে আমি একটু কুচিয়ে রাখা রসুন দেবো, পেঁয়াজ দেবো। আমি এবার রসুন পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো লাল লাল করে, মানে বাদামি যেটা বলে, বেশি লাল না, হালকা হালকা করে ভেজে নেবো। বন্ধুরা আমি এর মধ্যে এবার টমেটো দিয়ে দেবো। এগুলো সব একসাথে একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ব্রোকলিগুলো দিয়ে দেবো।
এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতো নুন, বন্ধুরা আমি সামান্য এরকম হাতে করে ছিটকে একটু জল দিয়ে দেবো। আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ পরে ফিরে আসলাম। ব্রোকলিটা দেখুন আমার নরম হয়ে গেছে, দেখুন কত নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝাল হওয়ার জন্য। আর ভেজে রাখা আলুটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। সবগুলো আমি এবার আলু ব্রোকলি সব একটু ভেজে নেব। একটু আমি গ্যাসের ফ্লেমটা বাড়াবো। দেখুন বন্ধুরা, এটাকে আমার ভালো করে এবার ভেজে নিতে হবে, মানে ভাজাই আছে সবই। এবার আলু আর এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। ধনে পাতাও দিয়ে দেবো।
দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে একটু ভেজে নেবো, নিলেই আমার রেডি হয়ে যাবে আলু ব্রোকলি ভাজা। খেতে বন্ধুরা নিরামিষের দিনে, নিরামিষ না, এটা পেঁয়াজ দেওয়া আছে, তোমার ভালোই লাগে ডালের সাথে খেতে, লুচি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। আমার এটা বন্ধুরা হয়ে গেছে। আমি এবার এটা পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। গ্যাসের ওভেন গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার আলু দিয়ে ব্রোকলি ফ্রাই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে সাব করে, আমার চ্যানেলটাকে সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন বা দেখছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে জানিয়ে আমি আমার এই ভিডিওটা রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা অন্য রেসিপি রেসিপিতে।